হচ্ছে নিউটাউন বিজনেস ক্লাবে এবং এটা সেকেন্ড টাইম হচ্ছে এবং আমাদের 150-র উপরে বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে এবং খুব ভালোভাবে হচ্ছে এবং আশা করি ইন ফিউচারে আমরা এটা আরো ভালো করব। ইন ফিউচারে ক্যারাটের ফিউচার খুব ভালো রয়েছে। আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের এবং ক্যারাটে অ্যাসোসিয়েশন মানে কিও আমাদের যিনি মেন্টর যারা রয়েছেন তারা খুব ভালোভাবে এটা এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তাদের হাত ধরে আরও হয় এবং আইএসকেএফের যে তত্ত্বাবধানে আমরা রয়েছি এবং আমাদের তারা গাইডলাইন দিচ্ছে, আমরা শিখে আছি। আমাদের ফিউচার খুবই ভালো। গভর্নমেন্ট যদি আরও আমাদের সুযোগ সুবিধা দেয় তো আমাদের ইন্ডিয়া স্পোর্টসে অনেকটা এগিয়ে যাবে এবং আমাদের খুব ভালোভাবে খুব নাম হবে, বাচ্চারা খুব সুস্থ পরিবেশে আসবে, স্পোর্টস একটা সুস্থ পরিবেশ তৈরি করবে। Thank you সবাইকে। একদম thank you.
I came here of my second time as a guest instructor, and I'm very satisfied of the people who organized the seminar, especially Sensei Lalu. He's very dedicated, very hard with assistance. And today we will have a color belt class and brown and black and dan exams. So we are waiting to a very busy day today.
Karate একটা এখন বিশাল বড় জায়গায় পৌঁছে গেছে, সেটা বোঝা যাচ্ছে যে আমরা এরকম ইন্টারন্যাশনাল লেভেলের প্রোগ্রাম গত 2 বছর আগে একবার করেছিলাম, শিহান ওডেড ফ্রাইডম্যান এসেছিলেন এবং এখনও এসছেন। এইগুলো আমাদের বাচ্চাদের জন্য একটা বিশাল ইন্সপিরেশন, ওনাদেরকে এইভাবে সামনাসামনি পাওয়া, যারা কারাটের কোর কমিটিতে আছেন, এক্সিকিউটিভ কমিটিতে আছেন, তাদেরকে আমরা সামনাসামনি পেয়ে বাচ্চাদেরকেও সেটাকে আমরা সরাসরি দিতে পারছি। এতে বাচ্চারা অনেক খুশি হচ্ছে এবং আরও অনেক এগিয়ে যাওয়ার তাদের মনোভাব বাড়ছে যে না, আমরা আগে অনেক কিছু যেতে পারবো এবং দেশে বিদেশে গিয়ে আমরা পার্টিসিপেট করতে পারবো, সেই মনোভাবটা যাতে তৈরি হয় সেই কারণের জন্য আমাদের এই সমস্ত ইভেন্টগুলো অ্যারেঞ্জ করা।
का ISKF second master का सेकंड ISKF master camp जो हो रहा है, यहाँ से ये हम लोग का कोलकाता से नहीं है और डिफरेंट जगह से है। यहाँ पे ऑल ओवर इंडिया हेड से यहाँ पे प्रोग्राम हो रहा है और यहाँ पे वर्ल्ड से भी हम लोग काफी मास्टर आए हैं। तो आज का जो सेमिनार है ये बहुत ही अच्छा होने वाला है और आज का सेमिनार में हम लोग को और नया कुछ सीखने को मिलेगा और नया जो अभी नया रूल्स वगैरह आया है, जो नया क्राइटेरिया जो आया है उसके बारे में हम लोग आज जानकारी लेंगे।
এখানে এসে অসাধারণ অসাধারণ, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে আজকে আমাদের ইন্ডিয়ার হেডকোয়ার্টার থেকে এসছেন আমাদের শিহান, তো ওনার কাছ থেকে আমরা নতুন কিছু শিখতে পারবো এবং আগামী দিনে আগামী প্রজন্মকে আমরা ভালো একটা বার্তা দিতে পারবো যে এখান থেকে অনেক কিছু করা যায় এবং নিজের সেলফ ডিফেন্স এবং সমাজের উপকারে লাগা যায়। এটাই।
আমি সেন্সি পারমিতা ব্যানার্জি, ISKF Bengal এবং ইন্ডিয়ার একজন ইনস্ট্রাক্টর। আমাদের এখানে আজকে সেকেন্ড ISKF ইন্টারন্যাশনাল, তো এখানে ISKF হেডকোয়ার্টার ইউএস থেকে শিহান অডেড ফ্রিডম্যান এখানে এসছেন আমাদের সেকেন্ড টাইম ট্রেনিং দিতে। তো আমরা চাইবো বাচ্চারা যেন ওনার থেকে আরও বেশি কিছু শিখতে পারে, জানতে পারে। অনেক ছোট ছোট জিনিস যেগুলো আমাদের ইন্ডিয়াতে আমরা সেভাবে নজর করি না, কিন্তু ওনার থেকে এই ট্রেনিংটা যদি বাচ্চারা পায় তাহলে অনেক কিছু শিখতে পারবে। শুধু বাচ্চারা না, এবং আমরা যারা রয়েছি ইনস্ট্রাক্টররা, তাদেরকেও উনি কালকে মিটিংয়ে অনেক ছোট ছোট জিনিস শিখিয়েছেন যেটা লাইফে এগিয়ে যেতে সবারই খুব কাজে লাগবে। আগামী দিনে আমি চাইবো যে এই জিনিসটা আরো ভালো হোক এবং thank you Sihan SK লালুকে এত সেকেন্ড টাইম এইটা সেমিনারটা অর্গানাইজ করার জন্য। এবং আজকে এখানে ডান এক্সামও হবে, তো আমি সবার জন্য উইশ করছি যেন সবাই ভালোভাবে পাশ করে যায় ওনার সামনে, কারণ টাফ ব্যাপারটা, উনি খুব মাইনর এবং খুব ছোটোখাটো জিনিসের উপর খুব নজর দেয়। আর কালকে উনি আমাদের ISKF ইন্ডিয়ার টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে মনোনীত হয়েছে এবং আমরা সবাই সেটাকে মানে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো এখন থেকে উনি আমাদের টেকনিক্যাল ডিরেক্টর এবং ISKF ইন্ডিয়ার কালকে একটা বোর্ডও গঠন হয়েছে, সেটা এসকে লালু স্যার ডিটেলসে আপনাদের বলে দেবে। আশা করি আগামী দিনগুলোতে বা আজকের প্রোগ্রামটা খুবই ভালো হবে এবং সবাই খুব এনজয় করবে। Thank you.
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.